আচ্ছা, খ বলছে four cos square theta plus sine theta equal five। তো আমরা এখন এটাকে ইনটু করি, cos square theta plus four sine theta equal five। আচ্ছা, এখন এটাকে কনভার্ট করব সাইনে, তাহলে কি হয় one minus sine square theta plus four sine theta equal five। আচ্ছা, তো এখন গুণ করি, four minus four sine square theta plus four sine theta equal five। আচ্ছা, এখন হচ্ছে minus four sine square theta plus four sine theta, এই ফাইভটাকে এদিকে নিয়ে আসি পক্ষান্তর করে এটার সাথে, হচ্ছে তাহলে কত হয় মাইনাস ফাইভ প্লাস ফোর, তার মানে এখানে কত হয় মাইনাস ফাইভ আর প্লাস ফোরে কত হয় মাইনাস ওয়ান হয়, ডিরেক্ট লিখে ফেললাম মাইনাস ওয়ান হয় ইকুয়াল জিরো, ঠিক আছে। আচ্ছা, মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। আচ্ছা, এটা আর এটা ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা মাইনাসটা কমন নিই, just four sine square theta, চিহ্নগুলো change হয়ে যায় মাইনাস কমন নিলে, four sine theta plus one equal zero, মাইনাসটা গুণ হয়ে ভ্যানিশ হয়ে যায়। আচ্ছা, four sine square theta minus four sine theta plus one equal zero হয়। তো এখন আমরা এটাকে কি করতে পারি, এটা মিডল টার্ম কি হয়, হ্যাঁ ফোর একে ফোর, তো মিডল টার্ম হয় দুই দুগুণ সরি দুই দুগুণ চার, তাহলে মিডল টার্ম হচ্ছে। আমরা করে ফেলি middle term four sine square theta minus two sine theta plus minus minus two sine theta plus one equal zero.
আচ্ছা, আমাদের তো আচ্ছা এখন এখানে কি করতে হবে আমরা একটু চিন্তা করি। এটা সূত্র যাচ্ছে, ঠিক আছে, এটা হোল স্কোয়ারের সূত্র যাচ্ছে কিভাবে? Two sine theta whole square square minus two এ কত two sine theta into one plus one square. কোনো সমস্যা আছে? Four sine theta four sine theta মিলে গেল, এখানে ওয়ান আছে, এখানে জাস্ট টু স্কোয়ার ফোর, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল। তো স্কোয়ারটাকে ওই পাশে পাঠায় দিলে রুট রুট জিরো হয়ে যায়। রুট জিরো মানে হচ্ছে কত? জিরো। রুট জিরো মানে জিরো, এই যে রুট জিরো হয়, স্কোয়ারটা উঠাই দিলে রুট জিরো হয়। তাহলে আমরা লিখতে পারি জিরো লিখলাম, ঠিক আছে। তাহলে আমরা একটা কন্ডিশন পাচ্ছি যে two sine theta minus one equal to zero. তো আমরা পরবর্তী লাইনে কি লিখতে পারি? Sine theta two sine theta equal one, তারপরে সাইন থিটা ইকুয়াল ফাইনালি আমরা কি পাচ্ছি? হাফ পাচ্ছি, তাই তো? সাইন থিটা ইকুয়াল কি পাচ্ছি? হাফ পাচ্ছি। আচ্ছা, সাইন থিটার মান কখন প্লাস হয়? আমাদের রীতিমতো আমাদের হচ্ছে নিয়মটা দেখতে হবে তখনের মতো, আমাদের হচ্ছে নিয়মটা দেখতে হবে তখনের মতো যে সাইন থিটার মান কখন প্লাস হয়, কখন সাইন থিটার মান প্লাস হয় বলতো? এই চতুর্ভাগে অল প্লাস, আর এই চতুর্ভাগে অল প্লাস, আর বাকিগুলো তো মাইনাস। আমাদের কি মাইনাস নিতে বলছে নাকি সাইন থিটার মান এমন ভাবে করতে হবে যে এইটার সাথে এই শর্তের সাথেও মিলবে থিটাটা এবং সাইন থিটার মান প্লাস আসবে। প্লাস কখন কখন আসে? এখানে প্লাস আসে, এখানে প্লাস আসে, কিন্তু এদের দুজনের ক্ষেত্রে কি চলে আসে? মাইনাস চলে আসে। তাহলে আমরা থিটা বের করব প্রথমে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে। প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে তো নর্মালি বের করতে হবে, চতুর্ভাগের ক্ষেত্রে নর্মালি একদম নর্মালি একদম নর্মালি যে sine theta sine theta equal half কখন হয়? সাইন থিটা ইকুয়াল হাফ যখন সাইন পাই বাই কি হয়? সিক্স হয়, পাই বাই সিক্স হয়। That means যখন সাইন ত্রিশ ডিগ্রি হয় তখন হাফ হয়। আচ্ছা, তো এটা তো নর্মালি গেল, এটা ফার্স্ট কোয়াড্রেন্ট আছে না, pi by six, sine pi by six. এখন আমরা বাই করব কিসের ক্ষেত্রে? সেকেন্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে থিটার মানটা আমরা কি করব? বের করব। তো সাইন থিটা ইকুয়াল আমরা কি লিখবো? হাফ লিখি। তো সাইন পাই বাই সিক্স, ঠিক আছে? তো আমরা সাইন পাই বাই সিক্সকে আমরা কি লিখতে হবে আমাদের? আমাদের এইভাবে লিখতে হবে না, pi minus pi by six, pi pi minus pi by six লিখতে হবে না, pi minus pi by six লিখতে হবে না, কারণ এটাকে জোর করে সেকেন্ড কোয়াড্রেন্টে নিতে হবে না। তো এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো সমস্যা আছে? কোনো? আমি দেখতেছি pi minus pi by six পর্যন্ত যদি যাই মানটা সেম থাকতেছে, পজিটিভ থাকতেছে, কারণ ও নিজের ঘরেই পড়ছে এবং ঠিক আছে। আর two into pi by two আছে, এখানে two two pi by two আছে, one n into pi by two, এই ফরম্যাটটাও সে মানতেছে। এন এর মান এখানে ওয়ান থাকলে, থ্রি থাকলে, ফাইভ থাকলে নাকি হয় অনুপাতটা চেঞ্জ হয়ে যায়, সাইন কস হয়ে যায়, কস সাইন হয়ে যায়। কিন্তু এখানে দেখতেছি যে এখানে জোড় আছে, সো এখানে অনুপাতও চেঞ্জ হয় নাই, তার মানে এই লাইন আর এই লাইন হান্ড্রেড পার্সেন্ট লজিক্যাল। তো আমরা এখন থিটার মানটা কি লিখতে পারি? এটা লিখতে পারি না, লসাগু নিতে পারি না, লসাগু নিতে পারি না। Six six pi minus pi, six pi minus pi, আমাদের অ্যান্সার আসে হচ্ছে ফাইভ পাই বাই সিক্স। তো আমরা একটু কন্ডিশনের সাথে মিলাই তো, কন্ডিশনের সাথে মিলাই তো। আচ্ছা, এখানে theta equal pi by six লিখতে ভুলে গেছিলাম, theta equal pi by six. তাহলে কয়টা আসতেছে মান? দুইটা। একটা হচ্ছে কত ডিগ্রি? একটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তো বলছে না যে জিরো ডিগ্রি থেকে বড় হবে তিরিশ, তাহলে বড় অবশ্যই। টু পাই মানে তিনশো ষাট থেকে ছোট হবে। তো এটার মান কত আসে? এটার মান তিরিশ ইন্টু পাঁচ কত? তিরিশ ইন্টু তিন পাঁচা পনেরো, একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে থিটার জন্য এই মানটাও অ্যাকসেপ্ট করা যাবে এবং এই মানটাও অ্যাকসেপ্ট করা যাবে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা কত কত আসছে? পাই বাই সিক্স আর ফাইভ পাই বাই six আসতেছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।